আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আজকে আমরা দুটি সূত্র নিয়ে ভিডিওটি করছি। তো প্রথম সূত্রটি হচ্ছে বর্গ নির্ণয়ের সূত্র, A plus B whole square সমান A square plus two A B plus B square. তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটি হচ্ছে A square minus two A B plus B square, এবং এই সূত্রটির অনেকগুলো অনুসিদ্ধান্ত আছে, তো সেগুলো আমরা একে একে জানব। সো আমরা অনুসিদ্ধান্তগুলো লিখতে পারি A plus B whole square equal to A square plus B square plus two A B. তো সেই দিক থেকে A minus B whole square A square minus, sorry এখানেও প্লাস হবে, এইখানে মাইনাস টু এ বি হবে। তো আশা করি অনুসিদ্ধান্তগুলো ভালো লাগতেছে এবং আমাদের চ্যানেলটি সঙ্গেই থাকুন। ধন্যবাদ।